Surely there is bride, every human being, the bride from Quran Surah Rahman. মানে এই পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকের একজন করে নববধূ রয়েছে। নববধূ মানে কি? নতুন বউ আছে না নাই? প্রত্যেকের আছে। আর কোরআনের নববধূ হলো সূরা রহমান। নববধূ যেভাবে তার হাজব্যান্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় সুন্দর করে, তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে কি কি নাজ নিয়ামত দিবেন, কি কি দিয়েছে, সব কিছু দিয়ে কুরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন সাজিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে একটি দুর্বল বর্ণনা এসেছে, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হাজার হাজার কোটি কোটি জান্নাতীদের সামনে সূরা আর রহমান উনি নিজে তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। কোন সূরা তেলাওয়াত করবেন? ওই সমাবেশে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করবেন। আল্লাহর সুর কেমন? লাইসা কামিসলিহি শাই, তিনি তার মতো। আল্লাহর সুর যে কত মজা, কত মধুর, হাজার হাজার কোটি কোটি জান্নাতে যখন আল্লাহর সুর শুনবে সবাই মুহূর্তের জন্য পাগল হয়ে যাবে।